আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহ
ওয়া কুল রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন ইয়া আকরামাল আকরামিন মাওলা ও জগতের আল্লাহ, তাকায়া দেখো সারা জগতের মানুষ ঘুমের ঘরে ঘুমায়া গেছে গো আল্লাহ। জংলার পশু পাখিরাও নিজের বাসস্থানে ঘুমায়া গেছে।
আল্লাহ
আয় আল্লাহ, আমরা কয়েকজন গুনাহগার বান্দা তোমার আল্লাহ এই মাহফিলের মধ্যে বসে তোমার কোরআন শ্রবণ করে আল্লাহ অসংখ্য মাসালা হাদিস শিক্ষা করে রাত্র গভীরে গো মাগো তোমার কুদরতি পায়ের নিচে দুটো করে ভিক্ষার হাত বাড়াইছে আল্লাহ।
আল্লাহ আল্লাহ
মাবুদ তুমি আমাদেরকে ঘুরাইয়া দিও না গো আল্লাহ। নিজ বান্দা গুনে আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও।
আল্লাহ
আল্লাহ তাআলা রব্বুল আলামিন ইয়া আকরামাল আকরামিন ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরা গুনাহে কবিরা সগীরা যত কিসিমের গুনাহ করেছি আল্লাহ, আজকে কোরআনে মাহফিলের বারাকাতে আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করে দাও।
আল্লাহ আল্লাহ
আল্লাহ তোমার কাছে ওয়াদা করলাম আল্লাহ জানিয়া বুঝিয়া মাবুদ আর কখনো গুনাহ করব না গো আল্লাহ।
হুম আল্লাহ
রব্বুল আলামিন আমাদের জনম দুঃখিনী মা আল্লাহ কষ্টদায়ক বাবা আল্লাহ যাদের অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ, যে মা বাবা দশ মিনিট এক ঘন্টা দুই ঘন্টা সময় আমাদেরকে না দেখলে পাগল হয়ে যাইত গো আল্লাহ। আজকে কত মানুষের মা বাবা জনমের মতন কবরে শুয়ে গেছে আল্লাহ।
আজকে রাত্র গভীরে বসে তোমার কাছে দোয়া করি আল্লাহ, ওই মা বাবার কবরে আযাব দিও না আল্লাহ। বহুতের দাদা দাদি, নানা নানি, ভাই ব্রাদার, শ্বশুর শাশুড়ি, ইষ্টি কুটুম, আল্লাহ আহলিয়া আওলাদ জিনারা কবরে আছে গো মাবুদ, আজকে মাহফিলের জরিয়া করে তিনাদের কবর বাগে জান্নাত বানায়া দাও আল্লাহ। মাহফিলকে তুমি কবুল করো আল্লাহ। মাহফিলের জন্য শুরুতে নিয়ে আজ পর্যন্ত আল্লাহ বহুত আর্থিকভাবে, আল্লাহ আল্লাহ শারীরিকভাবে, আল্লাহ যে যেরকম ভাবে পেরেছে সহায় করেছে, আল্লাহ সবাইকে তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ মাহফিলকে তুমি আমাদের সবার জন্য নাজাতের জরিয়া বানায়া দাও আল্লাহ। মাহফিলে যারা কথা বলেছে, যারা তোমার কোরআন তেলাওয়াত করেছে, আল্লাহ তুমি খাস করে মাবুদ আল্লাহ সবাইকে তুমি আল্লাহ হায়াত দরাজ করে দাও, সবাইকে সহি শুদ্ধভাবে আল্লাহ আমল করার তৌফিক দান করে দাও আল্লাহ। যে প্রতিষ্ঠানের উদ্যোগে আজকে যে ছাত্রদেরকে পাগড়ি পরানো হলো, আল্লাহ ছাত্রদের হুজুরদেরকে তুমি মাফ করে দাও আল্লাহ। ছাত্রকে আল্লাহ এই ছাত্রদেরকে আল্লাহ তুমি বা আলিম, আল্লাহ বা আমল আলিম হাফিজ হিসাবে তুমি কবুল করে নাও আল্লাহ। শেষ মুনাজাত আল্লাহ বিদায় নেওয়ার আগে তোমার কাছে ফরিয়াদ করি, যতদিন দুনিয়ায় রাখো আল্লাহ ইমান আমলের উপর জিন্দা রাখিও আল্লাহ। যেদিন এই দুনিয়া থেকে চিরকালের জন্য বিদায় নিব গো, কলিমা পড়ায়া পড়ায়া তোমার রহমতের কুলে তুমি ঘুম পাড়ায়া দিও আল্লাহ। اللهم إنك عفو تحب العفو فاعف عنا يا كريم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين آمين ثم آمين برحمتك يا أرحم الراحمين.